বাস্তবায়ন প্রক্রিয়া না দেখে জুলাই সনদে সাইন করে বিএনপি ভুল করেছে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী। আজ রাজধানীর বাংলা মোটরে এনসিপির দলীয় কার্যালয় সংবাদ সম্মেলনে এ মন্তব্য করেন তিনি। নাসিরউদ্দিন বলেন, ঐকমত্য কমিশনের পক্ষ থেকে যখন জুলাই সনদের ড্রাফট দেয়া হবে তা দেখেই স্বাক্ষরের সিদ্ধান্ত নেবে এনসিপি। গণভোট আগে নাকি জাতীয় নির্বাচনের সঙ্গে হবে, এটা বিএনপি জামায়াতের মল্লযুদ্ধ আখ্যা দিয়ে এনসিপির এই নেতা বলেন, এই তর্ক সৃষ্টি করে জুলাই সনদ বাস্তবায়ন বাধাগ্রস্ত করা যাবে না। এমন তর্ক যারা করছে তারা ফ্যাসিবাদকে ফিরিয়ে আনার চেষ্টা করছেন বলেও এ সময় মন্তব্য করেন নাসিরউদ্দিন পাটোয়ারী। নাসিরউদ্দিন বলেন, গণভোট যে কোনো সময় হলেই এনসিপি শুভকামনা জানাবে, তবে তা অবশ্যই সুষ্ঠু প্রক্রিয়ায় হতে হবে।
জুলাই চার্টার বা জুলাই যে সনদটা রয়েছে একটা ঐতিহাসিক সিদ্ধান্ত। এই ঐতিহাসিক যে সিদ্ধান্ত হয়েছে সেটাকে আমরা একদিকে সাধুবাদ জানাচ্ছি, কারণ আপনারা জানেন গতকালকে একটা গোল টেবিল এবং পূর্ব আমরা 6টা ধাপের একটা রূপরেখা দিয়েছিলাম। সেই রূপরেখাতে আমরা বলেছিলাম জুলাই গণঅভ্যুত্থানের মাধ্যমে প্রকাশিত জনগণের সার্বভৌম ইচ্ছার বহিঃপ্রকাশের অথরিটি হিসাবে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস কর্তৃক অর্ডার জারি করবেন। অর্থাৎ এই গণ অভ্যুত্থানের ভিত্তিমূলকে ধরে এই জুলাই চার্টার হল বানাতে হবে।